বাঁকুড়ার হাড়কাপানো শীত উপেক্ষা করে জাগো নারী জাগো বহনিশিখার উদ্যোগে শতাধিক বীর কিশোরী যুবতী সংগ্রামী নারীরা রাজ্যব্যাপী অঙ্গীকার যাত্রা পদযাত্রায় অংশ নেয় বাঁকুড়া জেলা থেকে। যাত্রার শুরুতে মহান দেশপ্রেমিক দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাদদেশে সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন জাগো নারী জাগো বহ্নিশিখার জেলা সম্পাদিকা সুষমা মাহাতো। সঞ্চালনা করেন সহ সম্পাদিকা লীনা সরকার। অঙ্গীকার যাত্রীদের হাতে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানান বিভিন্ন নাট্য ও সঙ্গীত গোষ্ঠী, মেডিকেল সার্ভিস সেন্টার, সিপিডিআরএস, জন অধিকার সুরক্ষা কমিটি আবেকা ও বিভিন্ন শ্রমজীবী সংগঠন প্রমুখ। এই মহতী সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট নাট্যকার সর্বশ্রী নদিয়া ইন্দু বিশ্বাস, মেডিকেল সার্ভিস সেন্টারের রাজ্য সম্পাদক দাসসজল বিশ্বাস, সিপিডিআরএস এর জেলা সভাপতি সুব্রত সিনহা ও জেলা সম্পাদিকা সুষমা মাহাতো প্রমুখ। মঞ্চের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন বিশিষ্ট নৃত্যশিল্পী বৃন্দ, সঙ্গীত ও আবৃত্তি শিল্পীরা। এক দঙ্গল কিশোরী মেয়েরা ক্যারাটে প্রদর্শনী করেন। অঙ্গীকার যাত্রীদের সমর্থনে কয়েকশো নারীরা সারা শহর পদযাত্রা করেন।